ময়মনসিংহ আছো?
ভিউয়ার্স, এটা পাঁচগাঁও পাহাড়ের একটা বর্ডার, পাহাড়ের কাছাকাছি আছি, এই যে পাহাড়। হ্যালো ভিউয়ার্স, পাহাড় পাঁচগাঁও, দেখুন একটি পাহাড়। হ্যালো ভিউয়ার্স, এটা পাঁচগাঁও, পাঁচগাঁওয়ের পাহাড়টা খুব কাছে, এই যে দেখুন। আর এই পাহাড় যদি আপনারা দেখি ভালো লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব ও একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কি কইতো?
ভিউয়ার্স, বড় এটা হলো পাঁচগাঁও বাজার, একটি পাহাড়। আমি আমার ভিডিওটা এক জায়গা থেকে করতেছি। এটা হলো মাজু মজুমদার, এমপি ছিল, মন্ত্রী ছিল, উনি মারা গেছে। ওনার বাড়ির থেকে এই ভিডিওটা করতেছি। এই ছোটো ছোটো পাহাড়টি এটি বাংলাদেশের সীমানা আর ইন্ডিয়ান সীমানার আর কি সীমানা, তারের বেড়া আছে। দেখেন, যদি ভালো লাগে এই ভিডিওটা, আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে আমার পরবর্তী ভিডিওটা ভাই আপনাদেরকে দিতে পারবো না। আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ বলে আমি আমার পাহাড়ের ভিডিওটা সমাপ্তি ঘোষণা করলাম। যদি ভালো লাগে আপনাদের সবারই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
তুমি ফুল তুললে আরেকবার আমার ফিটানি ফিটাইয়াম।